দুই হাজার চব্বিশকে ফেলে দুই হাজার পঁচিশের আগমন। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. দুই হাজার পঁচিশ। সবাইকে দুই হাজার পঁচিশের শুভেচ্ছা। Happy new year.
আমি এখন ভিক্টোরিয়া পার্কের সামনে পরিত্যক্ত পানির ট্যাঙ্কির সামনে দাঁড়িয়ে আছি। আমি আছি এখন বাংলাদেশ ব্যাংকের পিছনে। এইদিকের রাস্তা খুবই খারাপ, উন্নয়নমূলক কাজ চলতেছে, জানি না কবে শেষ হবে, জনগণের স্বস্তি কবে ফিরবে। দেখুন দেখুন শামীম বাগ, শামীম বাগের রাস্তায় বৃষ্টি হোক আর নাই হোক এখানে সব সময় পানি জমে থাকে। অবস্থা খুবই খারাপ। তার ভিতরে অনেক জায়গায় দেখা যায় যে চলাচলের সমস্যা, অনেক ম্যান হলে ঢাকনাও থাকে না, যে কোনো সময় বাচ্চারা পড়ে যেতে পারে। এখানে এই শামীমবাগে সব সময় পানি থাকে, দেখার কেউ নেই। বিভিন্ন উন্নয়নমূলক কাজ হলো কিন্তু রাস্তায় পানি জমে থাকে। এই রাস্তার দেখার কোনো অভিভাবক নেই, দয়া করে দেখা যেতে পারে। ধন্যবাদ। বাংলাদেশ ব্যাংকের পিছনে রাস্তার এই অবস্থা দেখুন। নিম্নমানের স্ল্যাব বানায়, রড ঠিকই দেয় কিন্তু সিমেন্ট ভালো দেওয়া হয় না। দেখুন দেখুন এই ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশা এবং বর্তমানে বিপজ্জনক এই গাড়িগুলো চলছে। গলির ভিতরে কি স্পিড, এবং এরপরে যদি এরা মেইন রাস্তা চলে তখন কি অবস্থা হয় দেখুন।
দেখুন বর্তমানে এই কাজের এই অগ্রগতি, আরো সময় লাগবে, জানি না আরো কতদিন সময় লাগবে। দেখুন বর্তমানে সাইডে গিয়ে দেখলাম যে এই পর্যন্ত কাজের অগ্রগতি একশো পার্সেন্টের প্রায় আশি পার্সেন্ট কাজই সমাপ্ত মনে হয়। দেখুন, চোখ রাখুন ফেসবুক ও ইউটিউবে, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন মুক্ত ভবনকে। প্রতিদিনের পথ চলার সঠিক নির্দেশনা ও জনসচেতনমূলক অনুষ্ঠান মুক্ত ভবন। দেখুন বাংলাদেশ ব্যাংকের পিছনে বর্তমানের এই অবস্থা, দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে, কাজের অগ্রগতি দেখুন।